Bill Gates এর অনুপ্রেরণামূলক বক্তব্য এবং শিক্ষণীয় দিক। Bill Gates বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা ও মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, প্রযুক্তি জগতে এক বিপ্লব সৃষ্টি করেছেন। তার জীবন ও কর্ম আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং অধ্যবসায় মানুষকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে। তিনি শুধু একজন সফল ব্যবসায়ী নন, বরং তরুণদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তার বিভিন্ন বক্তৃতা ও বক্তব্য থেকে আমরা জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। ১. ব্যর্থতা থেকে শেখা। It's fine to celebrate success, but it is more important to heed the lessons of failure. সফলতা উদযাপন করা ভালো, তবে ব্যর্থতা থেকে শেখাটাই আরও গুরুত্বপূর্ণ। Bill Gates মনে করেন, সফলতা আমাদের আত্মতুষ্টিতে ভোগাতে পারে, কিন্তু ব্যর্থতা আমাদের শেখায় কিভাবে আরও ভালো হতে হয়। মাইক্রোসফটের অনেক পণ্য প্রথম দিকে ব্যর্থ হয়েছিল, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। ২. কঠোর পরিশ্রমের বিকল্প নেই। I never took a day off in my twenties, not one. আমি 20-এর দশকে একদিনের জন্য ছুটি নিইনি। তরুণ বয়সে কঠোর পরিশ্রম করার গুরুত্ব বোঝাতে Bill Gates এই কথা বলেছেন। তিনি মনে করেন, যদি কেউ সত্যি জীবনে বড় কিছু করতে চায়, তবে প্রথম দিকে তাকে আত্মত্যাগ করতেই হবে। ৩. নিজেকে সব সময় আপডেট করুন। Don't compare yourself with anyone in this world. If you do so, you are insulting yourself. নিজেকে কারোর সঙ্গে তুলনা করো না, যদি করো তবে নিজেকেই অপমান করছো। Gates বিশ্বাস করেন, প্রতিটি মানুষের নিজস্ব গুণাবলী ও সামর্থ্য আছে, তাই অন্যদের সঙ্গে তুলনা না করে নিজের দক্ষতা বাড়ানোই গুরুত্বপূর্ণ। ৪. সমস্যা সমাধানকারী হও। I choose a lazy person to do a hard job because a lazy person will find an easy way to do it. আমি কঠিন কাজের জন্য অলস মানুষ বেছে নিই, কারণ সে সহজ উপায়ে কাজটি সম্পন্ন করার উপায় খুঁজে বের করবে। তিনি বোঝাতে চেয়েছেন, সমস্যার সমাধান করার জন্য সৃজনশীল চিন্তাভাবনা গুরুত্বপূর্ণ। অলস মানুষ সহজ উপায়ে কাজ করতে চায়, যা অনেক সময় উদ্ভাবনী সমাধান নিয়ে আসে। ৫. জ্ঞান অর্জনের গুরুত্ব। If you are born poor, it's not your mistake, but if you die poor, it's your mistake. তুমি যদি দরিদ্র পরিবারে জন্ম নাও, এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি দরিদ্র অবস্থায় মারা যাও, তবে সেটা তোমারই দোষ।
gates এই বক্তব্যের মাধ্যমে বোঝাতে চেয়েছেন, শিক্ষা ও পরিশ্রমের মাধ্যমে সবাই নিজের জীবন বদলাতে পারে। দরিদ্রতা জন্মগত হতে পারে, কিন্তু চেষ্টার মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। অবশেষে বলি, বিল গেটসের এই অনুপ্রেরণামূলক বক্তব্য আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, আত্ম উন্নয়ন ও সমস্যা সমাধানের দক্ষতা অর্জন করলে সফল হওয়া সম্ভব। তিনি ব্যর্থতাকে ভয় না পেয়ে তা থেকে শিক্ষা নেওয়ার গুরুত্ব বোঝান। তার জীবন ও কথা আমাদের অনুপ্রাণিত করে যে যদি লক্ষ্য স্থির রাখা যায় এবং নিরলস পরিশ্রম করা হয়, তবে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়। ধন্যবাদ।